অ্যাওয়ার্ড আনতে যাওয়ার কথা ছিল, যে অ্যাওয়ার্ড অনুষ্ঠান আজকে 8 বছর ধরে আমরা আমেরিকাতে আছি, আমাদের কোনোদিন দাওয়াতও দেয় নাই। আজকে আমাদেরকে ওই একই অনুষ্ঠানে দুইজনেরই অ্যাওয়ার্ড নিতে যাওয়ার কথা ছিল, তো আমিও যাইনি, কনক ভাইও যায়নি। যাই হোক, তো এখন আমাদের সাথে বাংলাদেশের সাংবাদিকরা যোগ দিতেও সমস্যা নেই। যেখানে আমরা চিন্তা করছিলাম যে সাংবাদিকরা যদি অন্তত আজকে মুশফিক ভাই, তারপরে মাহমুদ ভাইও আসার কথা ছিল, তো ওনাদের দুইজনের ব্যস্ততার কারণে সেটা হয়নি। আমরা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানটা করতে থাকবো আশা করি।
জি।
এবং সার্বিক পরিস্থিতি দেশে কি চলছে সেই জিনিসগুলো নিয়ে ধরেন অনেকের ভেতরে একেবারে গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যারা রাজনীতি করে তারা হয়তো তাদের মতো করে চিন্তা করছে, চিন্তা করবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু মিনার ভাই যে কথাগুলো বললেন, আমাদের কেন্দ্রে যারা রাজনীতি করে, যারা রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, আমার মনে হয় তাদের আরো অনেক বেশি সিরিয়াস হওয়া দরকার। কারণ এবারের পরিস্থিতিটা আসলে খুব স্বাভাবিক কোনো পরিস্থিতিতে বাংলাদেশ এখন নাই। একটা জিনিস বুঝতে হবে যে এই পৃথিবীর ইতিহাসে একজন প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার দলের যত নেতাকর্মী আছে সব পালিয়েছে। কালকে দেখলাম বাইতুল মুকাররমের খতিব পর্যন্ত পালিয়েছে।
<chuckles> হ্যাঁ।
এই ইতিহাস পৃথিবীর ভেতরে মনে হয় আজ পর্যন্ত কোনোদিন হয় নাই, এটা বাংলাদেশে এবারই প্রথম। এরপরে যারাই আসুক, যারাই চিন্তা করুক, বা আওয়ামী লীগ যদি মনে করে আবারও তারা বাংলাদেশে রাজনীতি করবে, আবারও এসে তারপরে আগে যে আমরা যে ভয়টা পাচ্ছি, মিনার ভাই, আপনি, কনক ভাই, আপনারা কি চিন্তা করছেন আমি জানি না, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ বিএনপি বলেন, জামায়াত বলেন, বাংলাদেশে এখন তো বড় রাজনীতিক দল তো দুইটাই আছে। এই দুই দল যদি নাকি বাই রোটেশন ক্ষমতায় আসে, তাদের ভেতরে যত কিছুই হোক, বিএনপি জামাতের ভেতরে যে এখন সত্য কথা অস্বীকার করার কিছু নাই যে দুই দলের ভেতরে একটা কোন দল মানে মনে হচ্ছে যেন শুরু হতে যাচ্ছে, এক দল আরেক দলকে নানান বিষয়ে অবিশ্বাস, কিছুটা খোঁচা দেওয়া, এই ধরনের কথাবার্তা হচ্ছে। কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি, বিএনপি বা জামায়াত এরা যদি নাকি যত খারাপই হোক, এরা কোনোদিন শেখ হাসিনা হইতে পারবে না। শেখ হাসিনার যে সময় আমরা পার করেছি, ওই সময় যেন আল্লাহ আমাদের জীবনে আর কখনো কোনোদিন না আনে, এর বাইরে আর কোনো কিছু নাই। তো সেটার জন্য আমি একজন সাংবাদিক, আপনারা সাংবাদিক, আমাদের তো আসলে ধরেন এই যে দেশে যাওয়ারও ইচ্ছা নাই। আমি জানি না কনক ভাই কি চিন্তা করেছে, আমার নিজের ইচ্ছা নাই যে দেশে গিয়ে কোনো পদ টদ নিব বা কোনো সুযোগ সুবিধা সরকারের কোনো কিছু নিব, এই চিন্তা, এই স্বপ্ন একদমই দেখি না। তো আমরা কি চাই, দেশটা ভালো থাকুক। এখন যে অবস্থা চলছে, আপনি সেনাবাহিনীর কথা বললেন, আমার মনে হয় ডিজিএফআইটা কিছুটা আমার কাছে ভালোই মনে হয়েছে যে এটা যে রদবদলগুলো হয়েছে। এর বাইরে ধরেন পুলিশের আইজিপি, পুলিশ কমিশনার অর্থাৎ ডিএমপি কমিশনার, এরকম 4-5টা জায়গায় আমি ভালো কিছু মানুষকে দেখেছি যাদের আসলে কোনো বিতর্ক নাই, যারা এই সরকারের আমলে খুব অসহায় একটা মানে কি বলবো যে চাকরির খুব খারাপ একটা সময় তারা পার করেছে। এর বাইরে এখনো পর্যন্ত ডিআইজি, তারপরে গতকালকে আপনারা দেখেছেন যে কি বলে ওর নাম আরাফাত, তাকে আপনার ডিবির কয়েকজন অফিসার, 2-3 জন অফিসার মিলে তাকে বর্ডার পার করার জন্য তারা চেষ্টা করেছে। চ্যানেল 24 এটার একটা নিউজ করেছে। তো এই ধরনের অফিসাররা যদি নাকি থাকে এখনো পর্যন্ত, এবং ট্রাফিক বিভাগেও আগে যেই যারা ছিল সেই তারা এখনো আছে, তো এরা তো এদের জন্য তো আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের তার জীবনও মানে হুমকির মধ্যে পড়তে পারে। কারণ এই নিরাপত্তার জায়গাগুলো তো ঠিক করতে হবে সরকার যদি স্মুথলি চলতে যায়। যে কারণে আমি মনে করি যে অবশ্যই প্রশাসনের এই জায়গাগুলো ঠিক করা উচিত। আর সবচাইতে বড় যেটা সেটা হচ্ছে যে জামায়াত এবং বিএনপি, আমি মনে করি আপনাদের ভেতরে দুইটা দুই দিকের রাজনৈতিক দল, একটা ধর্মভিত্তিক রাজনীতি করে, আরেকটা জাতীয়তাবাদী চিন্তায় রাজনীতি করে। কিন্তু বাংলাদেশে 90 ভাগ 95 ভাগ মানুষের জাতীয়তাবাদ আর ইসলাম আসলে ভিন্ন কোনো কিছু না, এটা কখনোই একটার সাথে আরেকটা সাংঘর্ষিক কোনো ব্যাপার না। আর গত 15 বছরে জামায়াত এবং বিএনপির উপরে যে নির্যাতন চলেছে, সেই নির্যাতনের চাইতে এই রাজনৈতিক বিরোধিতা আমি মনে করি অনেক বড় কিছু না। সো সেই বাস্তবতাটা মেনে নিয়ে আমি মনে করি তাদের রাজনীতি শুরু করা উচিত এবং দেশটা স্বাধীন হয়েছে, এই স্বাধীনতাটা রক্ষা করতে হবে। আমরা ভারত এবং আওয়ামী লীগ মুক্ত একটা বাংলাদেশ চাই। এখানে জামাত বিএনপি কে কি করবে আমার কোনো যায়ও না আসে না। হ্যাঁ, এখানে হইতে পারে অনেকে বলছে যে আমি মনে হয় সবই বলে ফেলছি, আপনি
না না, যেমন elias, আমি আপনাকে বলি যে না, আমি আপনাকে বলি, ধরেন যে মানে বিএনপি জামাতের মধ্যে যে বিষয়টা, যে দ্বন্দ্বটা প্রকাশ্যে আসছে সেটি হচ্ছে যে রোডম্যাপ সংক্রান্ত।
আসতেন।
বিএনপি বলছে যে নির্বাচনের একটা রোডম্যাপ দেন, কবে নির্বাচন হতে পারে একটা সম্ভাব্য রোডম্যাপ দেন। আবার জামাত বলছেন যে এটা একটু বেশি আর্লি হয়ে যাচ্ছে, সরকারকে সময় দিতে হবে। এই জায়গাটায় আমরা একটু দেখছি যে তাদের মধ্যে এক ধরনের বৈপরীত্য বা ধরেন একটু মানবাভিমান থাকতেই পারে, দীর্ঘদিন ধরে আছে, নানা রকমের টানাপোড়েন আছে, এগুলো আমরা জানি। অনেক জায়গায় বিএনপি যথাযথ ভূমিকা হয় নাই, অনেক জায়গায় জামাতের ভূমিকা যথাযথ হয় নাই, বা সব মিলিয়ে লোকাল ইন্টারন্যাশনাল যে পলিটিক্স
এবং দুই দলের ভেতরে গোয়েন্দা সংস্থার যারা স্পাই যারা আছে তারাও কাজ করছে।
তারাও কাজ করছে, তো ভারতের চলেরাও কাজ করছে, ভারতের লোকজনও কাজ করছে দুই দলের ভিতরেই। তো সব মিলিয়ে ধরেন এক ধরনের দূরত্ব তো তৈরি হয়েছে। তো সেই জায়গাটায় যে রোড ম্যাপের বিষয়টা, মিনা ভাই, রোড ম্যাপের জায়গাটা আপনি কি মনে করেন যে বিএনপি চাচ্ছে একটা রোড ম্যাপ দিক, আমরাও বলছি একটা রোড ম্যাপ আসা উচিত। তো রোড ম্যাপ নিয়েই কিন্তু মূলত দ্বন্দ্বটা শুরু, তাই না?
বলছেন যে বিএনপি খুব তাড়াতাড়ি করছে, একটি দল খুব তাড়াতাড়ি ইয়ে যাচ্ছে, আমরা চাই সরকারকে সময় দিতে হবে। তো আপনি কি মনে করেন? তারপর elias আপনার কাছে আসবো একটু শোনার জন্য।
আচ্ছা, এটা একটা আসলে একটা বার্নিং ইস্যু এখন, যে রোড ম্যাপ। এখন প্রথম কথা হলো যে রোড ম্যাপ একটা সম্পর্কে একটা আমাদের মনে হয় যে সাধারণ মানুষ কোনো ধারণা আছে কিনা জানি না। যে কোনো রোড ম্যাপ আমি সহজভাবে একটু বলি, সে আপনি ঢাকা থেকে আমি চট্টগ্রাম যাব, আমার টার্গেট অ্যাচিভ হলো কি, টার্গেট হলো আমি চিটাগাং যাব। এখন এই চিটাগাং আমি অনেকভাবে যেতে পারি, এখানে কোন কত সময়ে যাব, তারপরে ওখানে আর কিভাবে যাব, রাস্তাঘাটে কি কি আমার ঝুঁকি আছে, এই সব কিছু ভাবা। এটা ধরো মানে একজন যাত্রী হিসাবে আমি এইগুলি হলো আমার একটা road map, personal road map. একটা সরকারেরও কিন্তু একটা রোড ম্যাপ থাকে। এই যে মনে করেন আপনি তথা কি ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলছেন, এখন এই অন্তর্বর্তীকালীন সরকার বলার পরেই আপনারা একটা দেখেন, এই যে আমাদের এই আলোচনাটা সত্যিকার ভাবেই বলি, elias ভাই যে কথাটা বললেন যে আসলে চমৎকার কথা বলেছেন যে এখানে বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী এবং ইসলাম এটাকে আলাদা করে দেখে না। কাজে আপনারা এই যে একজন ইসলামিক দল আরেকজন জাতীয়তাবাদী দল, এই লোকগুলির কথা আপনাদেরকে ভাবতে হবে। আপনাদের হ্যাঁ ঠিক আছে, জাতীয়তাবাদীর একটা বিরাট একটা সমর্থন গ্রুপ আছে, যেটাই করবেন আপনাকে সমর্থন করবে, এটা স্বাভাবিক, তাদের আবেগ এই দলের সাথে জড়িত। একইভাবে জামাতের ভিতরে একটা গ্রুপ আছেন যারা জামাতকে পছন্দ করেন, জামাতের আবেগ জড়িত, জামাতের ভুল বা শুদ্ধ হোক যেটা এক ধরনের ফিল করে, যেটাকে সাপোর্ট করা বা সেই নৈতিকভাবে। এর বাইরেও কিন্তু এই দেশের কিন্তু একটা বিরাট সংখ্যক মানুষ রয়েছেন, এনারা কিন্তু এটা ইসলামী এবং জাতীয়তাবাদী এটা ধারণা। এই জামাত এবং আমি এই জন্য কথাগুলো আগে বলে নিচ্ছি, জামাত এবং বিএনপির ভিতরে যতবার সেই আপনার এরকম টেনশন সৃষ্টি হয়েছে, সবচেয়ে বেশি মানসিকভাবে কষ্ট পেয়েছেন এই গ্রুপটি, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। কাজে আপনারা যা কিছুই করেন না কেন, এটা হয়তো দেখেন অনেক কিছু হইতে পারে। আমি আগে একটু ভূমিকাটা বলে নিচ্ছি যে আপনি হয়তো রাইট, you R right, আপনার হয়তো নৈতিক ক্ষেত্রে রাইট, অন্যান্য বিবেচনায় রাইট, আপনি যা বলছেন, এই কাজটা কিন্তু পলিটিক্যালি ইনকারেক্ট হতে পারে। আমি টার্মটা ব্যবহার করতেছি যে পলিটিক্যালি ইনকারেক্ট। এখন মনে করেন জামাত যেটা বলছি, খেয়াল করেন, আমরা একটু টু the পয়েন্টে যাই। আমি আল্লাহর ওয়াস্তে বলছি, আমি কোন দলের প্রতি, দুটি দলের প্রতি আমার এক ধরনের, আমি কোনো দলের সাথেই নাই ওইভাবে, কিন্তু পছন্দ করি। elias ভাই যে কথাটা বললেন, আজকে আমাদের মূল শত্রু যেটা, সেই ইন্ডিয়া বা তাদের যে এখানে দালাল একটা গ্রুপ সৃষ্টি করেছিল গত 50 বছরে, তাদেরকে মোকাবেলার জন্য ডেফিনেটলি আমাদের কিছু দেশপ্রেমিক দল থাকা দরকার। সেটা শুধু একটা দল থাকলে হবে না, তাহলে ডেমোক্রেসি চর্চা আপনি কোথায় করবেন? সেখানে কয়েকটা থাকতে হবে। ইতিমধ্যে দুইটা আছে, হয়তো আরো নতুন করে সৃষ্টি হবে, আমরা সেটাকে এনকারেজ করব অ্যাজ এ ডেমোক্রেটিক পার্সন হিসাবে। কাজেই একটা দল আরেকটা দলকে শেষ করে ফেলবেন, এই রাজনীতি আমরা আসলে দেখতে চাই না। আপনারা মনে করেন যে এই যে এক ধরনেরই আছে, যে এক সিনেমা বুদ্ধা ছিল, যে তাকে জিজ্ঞেস করেছিলাম যে এই যে আপনার সিনেমার যে নায়িকাটা আছে, এবং দেখা যায় তাদের কো অ্যাক্টর যে অ্যাক্ট্রেস যারা থাকে, এগুলি এত ডিফারেন্স কেন? এগুলি সবচেয়ে মানে দেখতে গুড লুকিং না ব্যাড লুক, মানে এই ধরনের নায়িকাদের সাথে, নায়িকা মানে মহিলাদের সাথে রাখে। দেখবেন যে আপনার তার বক্তব্য ছিল যেটা কারণ হলো কি, এগুলি সাথে রাখলে নায়িকা কত সুন্দর, নায়িকার সৌন্দর্য ফুটে ওঠে, মানে আরেকজনকে অসুন্দর করে আপনি নিজের সৌন্দর্য বাড়াতে চান। এই যে কাজে আমরা এই রাজনীতি, এবং রাজনীতিতে একই অবস্থা, আপনাকে বিএনপি কে খারাপ করে বিএনপি কে খারাপ দেখিয়ে জামাতকে ভালো হতে হবে, বা জামাতকে খারাপ দেখিয়ে বিএনপি কে ভালো হতে হবে, এই রাজনীতি থেকে যেন আমরা সরে দাঁড়াই। আর আমাদের এই কথাগুলি হলো ওই elias ভাই যে কথাটা বললেন সেই ধরনের একটা আবেগ থেকে, সেই ধরনের একটা এক্সপেকটেশন থেকে আমরা চাচ্ছি, এবং সেটা যেটা যার পক্ষে যাবে। আপনি তো ওই যে elias ভাই যেটা বলছেন আমরা দেশে যাই কোনো পদ পদবি ইনশাল্লাহ এটা প্রত্যাশী নাও, আমি কয়েকজন লিডারকে বলেও দিয়েছি বিভিন্ন আমার আলাপচারিতায় যে আমরা কোনো কাজে আমরা সত্যটা বলবো, কারো পক্ষে আমাদের বলার দরকার নেই। এটা বলার পরে এখন আপনাকে বলছে যান আমরা টু the পয়েন্টে আসি। এখন কথা হলো যে এইটা রোড ম্যাপ একটা, এটা হলো ইন্টারিম গভর্নমেন্ট। ইন্টারিম গভর্নমেন্টের কাজ কি? ইন্টারিম গভর্নমেন্টের মেইন কাজ হলো একটা নির্বাচন করা বা একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে এসেছেন। কাজে এটা তো আপনার মোরাল অব্লিগেশন, আপনাকে অবশ্যই একটা রোড ম্যাপ ঘোষণা করতে হবে, যেটা সত্যি খারাপ শোনো। কাজে বিএনপি যদি এটা বলে থাকে, আমি বিএনপিকে এখন বিএনপিকে এটা পক্ষ না দিয়ে আমার উপায় নেই, এজ এ পলিটিক্যাল অবজারভার সেটা আমি দেখি বা সেটাই আমরা বলবো যে অবশ্যই একটা রোড ম্যাপ দিতে হবে। রোড ম্যাপ না দিলে আপনি কত হয়, আপনার কত বছর লাগবে, 10 বছর, 7 বছর, 5 বছর, but you have to tell this one. আপনি এটা বলবেন না, this is another kind of politics. এবং জামাতকে যেটা আমি রিকোয়েস্ট করব, আপনাদের তো এটাকে সাপোর্ট করা দরকার। এখন যে এটা তো ডিপলিটিসাইজেশনের সরকার, আমরা যেটা যেভাবেই হোক আপনারা ভালোভাবে সচেতন। আমরা গত 15-16 বছর এই ডিপলিটিসাইজেশনের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে আসছি, ইন্টেলেকচুয়াল ওয়ার আমরা করে আসছি। এখনো যদি আমরা সেই অবস্থায় দেখি একজন পলিটিক্যাল পার্টি, আপনার তো প্রথমেই সেটা দায়িত্ব ছিল। এবং যে কথাটা আমি বলতে চাচ্ছি, কিন্তু এই কথাটা আপনাদের সিঙ্গেল টোন সিঙ্গেল ভয়েসে আসা দরকার ছিল। আমরা সেটা চাই নাই যে বিএনপি এক কথা বলবে, জামাত এক কথা বলবে, যেটাই হোক আপনারা টেবিলে বসেন, সমস্যা কি? এখানে যে কোনো প্ল্যাটফর্ম করে ফেলতে হবে, ঐক্যের প্ল্যাটফর্ম, সেটা প্রয়োজন নাই। জামাত বিএনপিকে একসাথে আপনারা কথা বলতে পারেন না, একসাথে সরকার গঠন করেছেন আপনারা। হ্যাঁ, এইগুলি আগে নিজেদের ভিতরে আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসে যে আমাদেরকে, হ্যাঁ না এখন
জি, তো এটাই আসলে মিনার ভাই, এটাই আসলে কথা যে আপনারা এই মুহূর্তে দল হচ্ছে বিএনপি জামাত আর বাম টাম মিলে আর ছোটখাটো দল, বা বড় দল বলতে বিএনপি এবং এরপরে জামাত। তো আপনাদের মধ্যে কোনো বিভেদ বা আপনাদের মধ্যে যদি কোনো দূরত্ব প্রকাশ পায়, সেটি আসলে তৃতীয় পক্ষকে শক্তিশালী করবে।
জি জি হ্যাঁ,
পক্ষ কিন্তু ওত পেতে বসে আছে সুযোগটা নেয়ার জন্য।
আপনাদের ওইটাই কনক ভাই, যে জিনিসটা একটু আপনাদের সাবধান করা উচিত। হ্যাঁ, আপনাদের বিএনপি এবং জামাতের ভিতরে এইগুলি ডিগ্রি, আপনি যারা হয়তো যারা ইঞ্জিনিয়ারিং বা ছাত্র আছেন সহজে বুঝবেন যে 5 ডিগ্রি বা 10 ডিগ্রি ডিফারেন্স আপনাদের মধ্যে, একটু একটু থাকলে আর একটু এতে আছে হয়তো জামাত, কিন্তু আপনাদের আসল শত্রু হলো 180 ডিগ্রিতে যারা আছে বা এইটাই। কিন্তু আপনারা দেখা যাচ্ছে এমন আচরণ করতেছেন যে আপনারা সেই 180 ডিগ্রিতে আছে যে এর চেয়ে বড় শত্রু হয়েছে জামাত, জামাতের শত্রু হয়েছে বিএনপি। এই আচরণ কিন্তু ভালো না। এটা কিন্তু শুধু আপনাদেরই ক্ষতি করতে তা না, এটা পুরো দেশ এটাকে সাফার করবে। আপনারা মনে করেন না যে এই যে আজকে আওয়ামী লীগ পরাজিত হয়েছে বা এর পিছনে যে ইন্ডিয়া পরাজিত হয়েছে তা না, তাদের plan A and plan B failure হয়েছে। আমি বলবো প্ল্যান এ ফেলিউর হয়েছে, হাসিনাকে তারা রাখতে পারে নাই। প্ল্যান বি হলো যেটার ভিতরে ছিল যে পরবর্তী সরকার আসবে, এটাকে একটা রেডিক্যাল গভর্নমেন্ট হিসাবে এরা পরিচয় করে ধরবে আর কি গ্লোবালি, সেটা ফেলিউর হয়েছে ডক্টর ইউনূসের জন্য। কাজেই আমি ইউনূসকে খুবই ইম্পর্টেন্ট মনে করি। এবং থার্ড হলো তাদের হয়তো আরো 50 বছরের একটা পরিকল্পনা নিবে। আপনারা হয়তো বিএনপি এবং জামাত আপনারা হয়তো জানেন না, তাদের আপনারা ট্র্যাপে পা দিয়েছেন। 1/11-এর ভিতরে আপনারা সেই ইতিহাস থেকে কিছুটা শিক্ষা নেন। আমরা দেখেছি কি তখন এক কৃষক এবং 4 চোরকে যেভাবে শাস্তি দিয়েছিল, এক্স্যাক্টলি বিএনপি এবং জামাত এদেরকে স্টেপ বাই স্টেপ শাস্তি দিয়েছে। প্রথমে ধরলো 1/11, আপনাদের একটু স্মরণ করে দিচ্ছে, এটা আমি কারো পক্ষে যাওয়ার জন্য না, এটা আপনাদের একটু সেলফ অ্যাসেসমেন্টের জন্য প্রয়োজন আছে। 1/11-তে প্রথমে আমরা দেখলাম কি জামাতকে খুব মানে কি বলে এটা এক ধরনের ই করে আর কি, যে পাম্প তো বলবো না, আমি একটু সুন্দর ভাষা এখন এই মুহূর্তে পাচ্ছি না, যে ওইভাবে তাকে উপরে তুললেন যে আপনারা সৎ মানুষ, জামাত এটা খুব এনজয় করেছে বা যেভাবে হোক ওনারা মনে করেছে ওনাদের সততার একটা স্বীকৃতি ওনারা পেয়েছে। আলটিমেটলি আমরা কি দেখলাম না, তাদের একটা আরো ভয়ঙ্কর পরিকল্পনা ছিল, আপনাদের যে সবচেয়ে বড় শ্রেষ্ঠ সম্পদ আপনাদের বেশ কয়েকজন লিডারকে এটা আপনারা হারিয়েছেন। এবং দেখেন এখন পরবর্তী সময় কি করলেন জামাত, তখন এতে বিএনপি একটা অভিমান অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, তাদের ভিতরে ক্ষুব্ধতা একটা সৃষ্টি হয়েছে। এটাকে ব্যবহার করলো পরবর্তী সময় যখন জামাতের লিডারদেরকে ফাঁসিতে ঝোলানো হলো তখন বিএনপি চুপ। আবার পরবর্তী সময় ম্যাডাম এবং যে তারেক রহমানের উপর হলো তখন
দেশের অর্থনীতিকে। খুনি হাসিনা ও আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের মহাসাগর লুটপাটের বোঝা বহন করতে হচ্ছে বর্তমান ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ও দেশের জনগণকে। এমনি একসময় চ্যালেঞ্জ মোকাবেলা করে খুশির সংবাদ আসল অর্থনীতির জন্য। জানা গেছে, দেশের ব্যয়বহুল বেসরকারি খাতের বিদেশি ঋণ কমতে শুরু করেছে। স্বল্প ও দীর্ঘমেয়াদী বিদেশি ঋণ ব্যাপকভাবে পরিশোধ শুরু করা হয়েছে। মাত্র 3 মাসে বৈদেশিক মুদ্রার রিজার্ভে হাত না দিয়ে এমন $5 বিলিয়ন পরিশোধ করা হয়েছে।
এর মধ্যে স্বল্পমেয়াদী 2 বিলিয়ন ও দীর্ঘমেয়াদী 3 বিলিয়ন ডলার রয়েছে। ফলে শুধু বেসরকারি খাতেই বিদেশি ঋণ কমেছে 121 কোটি ডলার, যা শতকরা হিসাবে প্রায় 11 ভাগ। রিজার্ভে হাত না দিয়ে 3 মাসে 5 বিলিয়ন ডলার ঋণ পরিশোধ করে প্রশংসায় ভাসছেন ডক্টর ইউনূস সরকার। একই সাথে অর্থনীতির এই ইতিবাচক ধারার গুরুত্বপূর্ণ অবদান থাকায় প্রবাসীদেরও প্রশংসা করছেন নেটিজেনরা। ফেসবুকে এস.কে রাশেদ লিখেছেন, স্বৈরাচার ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ ও তার দোসররা যেভাবে দেশটাকে লুটেপুটে খাবলে খেয়েছে, দেশের জনগণ আর কবে বুঝবে? সেই টাকা এখন লুটপাট হয় না বিধায় দেশের উন্নতি করা সম্ভব হচ্ছে, ঋণের জালে ডুবে থাকা দেশটাকে উদ্ধার করাও হচ্ছে। সাইফুল ইসলাম মারুফ লিখেছেন, 16 বছর তারা ঋণ করে উন্নয়নের মোলা ঝুলিয়ে বিদেশে পাচার করেছে, আর আমরা রক্তকে পানি করে ঘাম ঝরিয়ে ইনকাম করা ডলার দিয়ে সেই ঋণ পরিশোধ করছি। আসাদুজ্জামান ফরাজি লিখেন, আলহামদুলিল্লাহ, বিজয়ের এই মাসে মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা এই ধরনের সফলতা পাচ্ছি। আপনার প্রতি রইল বিজয়ের শ্রদ্ধ সালাম। মোহাম্মদ আমজাদ হোসেন লিখেছেন, রিজার্ভে হাত না দিয়েও 5 বিলিয়ন ডলার ঋণ শোধ হয়ে গেল। ভারত দেখে নাও, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা কোনো দেশের উপর পরোয়া করি না, সব বাঁধ ভেঙে কোমর খাড়া করে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ বাংলাদেশ। ইয়াহিয়া আকন্দ লিখেছেন, তাহলে দেশ সঠিক পথে আছে, আগামীতে যে দল সবচেয়ে বেশি ভারত বিরোধী হবে সেই দল ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। রাসেল আহমেদ লিখেছেন, আলহামদুলিল্লাহ, এমন সংবাদ শুনতে পেয়ে মনটা খুশিতে ভরে উঠল। নিশ্চয়ই ডক্টর ইউনূস স্যারের মাধ্যমেই। এরপরে আফসোস লীগ বলবে আগেই ভালো ছিলাম, আসলে চাটার দল খাটতে রাজি না। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা ডক্টর ইউনূস সরকারের যে অসম্য যে সাফল্য শুনলেন, যে বিদেশি ঋণ তিনি পরিশোধ করতে সক্ষম হয়েছেন বাংলাদেশ থেকে, যে আল্লাহ তাআলা সে রহমত দান করেছেন বাংলাদেশের উপরে, আলহামদুলিল্লাহ।
আলম ও হাসানাত আবদুল্লাহকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে।
সর্বপ্রথম সে মহান
বুধবার ২৭ নভেম্বর সন্ধ্যা ৭:৩০টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই ঘটনা ঘটে। এই ঘটনা নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সার্জিস আলম ও হাসানাত আবদুল্লাহ। বুধবার রাতে একই ধরনের স্ট্যাটাসে সার্জিস ও হাসানাত লিখেন, মারবা পারবা না, আমরা আবরার ও আলিফের উত্তরসূরি, মনে রেখো শহীদেরা মরে না।
এর আগে হাসানাত সারজিসদের সঙ্গে থাকা আহমদ উল্লাহ সাকিব ফেসবুক এক পোস্টে জানিয়েছেন, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা 7টা 30 মিনিটে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলমের গাড়িবহরে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়। আমরা বাইক নিয়ে আটকানোর চেষ্টা করলে আমাদেরও চাপা দেয়। আল্লাহর কৃপায় বেঁচে ফিরেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মুহাম্মদ তরিকুল ইসলাম জানান, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিলেন হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলম। পথিমধ্যে সন্ধ্যা 7:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে তাদের ট্রাক একটি কর্মকর্তা তিনি বলছেন, ডক্টর ইউনূস সরকারকে খুব শীঘ্রই নির্বাচন দিতে, যদি নির্বাচন না দেয় তাহলে সমস্যা আছে, আর যদি নির্বাচন দেয় তাহলে জনগণ অধীর আগ্রহে নাকি বসে আছে নির্বাচন নেওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, চলুন তিনি কি বলছেন জেনে আসি। দেশের মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. রোববার 24 নভেম্বর দুপুর জাতীয় প্রেস ক্লাবে 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে nurses association of Bangladesh NAB আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। ডক্টর জাহিদ হোসেন বলেন, জনগণের পরীক্ষিত মালিকানা ফেরত দিতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, গণতন্ত্রকে তার সঠিক জায়গায় রাখতে হবে। অর্থাৎ মানুষ চিন্তা করবে তার ভোট কাকে দিবে, দেশ শাসন কে করবে, সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। সংস্কার অবশ্যই হবে। সংস্কার করতে হলে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। জন আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে সংবিধান। সব কিছু আপনি আমি করে ফেলবো এমনটা নয়, মানুষ কী চায় সেটা আমাদের বিবেচনায় নিতে হবে। জনগণের মতামতের সুযোগ হচ্ছে ভোট। তিনি বলেন, অনেকে বলেন বিএনপি তাড়াতাড়ি ভোট চায়, বিএনপি তো সবসময় গণতান্ত্রিক প্রতিক্রিয়ার সঙ্গে ছিল এবং আছে। বিএনপি তো কখনোই স্বৈরাচারের দোসর নয়। বিএনপি সাধারণ মানুষের মনের কথা বোঝে। সাধারণ মানুষ অধীর আগ্রহে বসে আছে কখন তারা নিজের অধিকার প্রয়োগ করবে। সেজন্য বিএনপি বলছে যত দ্রুত সময়ে সম্ভব নির্বাচন দিতে হবে। নির্বাচন যত দ্রুত দেওয়া যাবে তত দ্রুত বিশৃঙ্খলা দূর হবে, দেশ সামনের দিকে এগিয়ে যাবে। আজকের বাস্তবতা সেটি নির্বাচন হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজনীয়।
বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারত, কিন্তু প্রযুক্তির যুগে তারা সফল হতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শনিবার 7 ডিসেম্বর বেলা 11:30টার দিকে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি ছাত্র আন্দোলন আহত ব্যক্তিদের খোঁজ খবর নিতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, পালিয়ে যাওয়া স্বৈরাচারের জন্য মায়া কান্না করছে পার্শ্ববর্তী দেশের রাজনীতিবিদরা, নীতি নির্ধারকরা এবং আরও অনেকেই, বিশেষ করে আত্মা বিক্রিকারী মিডিয়ার লোকজনেরা। বাংলাদেশে নাকি হিন্দুদের বাড়ি পোড়ানো হচ্ছে, হিন্দুদের পুড়িয়ে মারা হচ্ছে, এ ধরনের ডাহা অসত্য মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু প্রযুক্তির যুগে তারা সফল হতে পারছে না। তাই এখন হিংসা প্রতিহিংসার জ্বালায় প্রতিদিন অপপ্রচার চালিয়ে যাচ্ছে তারা। যে ভারতকে আমরা সাংবিধানিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে জানতাম, অনেক জ্ঞানী গুণী মানুষের দেশ হিসাবে জানতাম, সেই দেশটিকে এখন মনে হচ্ছে সেখানে হিংস্র ঘাতক এবং প্রচণ্ড রক্ত পিপাসু মানুষেরা বাস করে। পার্শ্ববর্তী দেশের কঠোর সমালোচনা করে বিএনপির এই মুখপাত্র বলেন, ওরা ভারত এত দূর গেছে, আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতার যে পতাকা, সেই পতাকা ছিঁড়ে ফেলেছে।
প্রস্তাব, এমনটাই বলছেন আবু সাঈদের ডক্টর।
কূটনৈতিক নেতা।
রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু সাঈদ সরওয়ার গুলির আঘাতে রক্তক্ষরণে মারা গেছেন বলে জানিয়েছেন ফরেনসিক চিকিৎসক। আবু সাঈদের লাশের ময়নাতদন্ত করেছেন রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের প্রধান সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম। অবশেষে সাঈদের মৃত্যু ও প্রতিবেদনের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার 31 অক্টোবর দুপুরে রংপুর মেডিকেল কলেজের নিজ কক্ষের সামনে বাংলা ট্রিবিউনের প্রতিনিধিকে এসব তথ্য জানায় রাজিবুল। আবু সাঈদের ময়নাতদন্ত প্রতিবেদন তৈরি নিয়ে সর্বোচ্চ চাপের মুখে ছিলাম জানিয়ে অধ্যাপক রাজিবুল বলেন, মিথ্যা ময়নাতদন্ত প্রতিবেদন দিতে আমাকে কতভাবে চাপ ও ক্ষমতার দাপট দেখানো হয়েছে তা বলে বোঝানো যাবে না। এটি ছিল একজন চিকিৎসকের জন্য মারাত্মক মানসিক চাপ এবং হয়রানি। শেষমেশ বড় অঙ্কের অর্থ দিয়ে সিঙ্গাপুর পরিবারসহ ভ্রমণে পাঠানোর প্রস্তাব দেওয়া হয়েছিল। তিনি বলেন, মিথ্যা তথ্য দিয়ে ময়নাতদন্ত প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছিল 6বার। এই প্রতিবেদন পরিবর্তন করতে বাধ্য করেছিল পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা। আমাকে বলা হয়েছিল পুলিশের গুলিতে নয়,
মাথার আঘাতজনিত কারণে আবু সাঈদের মৃত্যু হয়েছে মর্মে প্রতিবেদন দেওয়ার জন্য এভাবে প্রতিবেদন তৈরির জন্য পুলিশ প্রশাসনের কর্মকর্তারা, এমনকি ওপর মহল থেকেও নানাভাবে চাপ সৃষ্টি করা হয়েছিল। এত চাপের মাঝে আমি সঠিক তথ্য দিয়ে ময়নাতদন্ত প্রতিবেদন তৈরি।
চেয়ারপারসন খালেদা জিয়া বুধবার ২৭ নভেম্বর বিকেলে 3:15টার দিকে বাসায় ফিরেন তিনি। এর আগে আঙ্গুলে ছাপ দিতে দুপুরে 2:15টার পর আমেরিকান দূতাবাসে যাওয়ার জন্য তার বাসভবন ফিরোজা থেকে রওনা হন বেগম জিয়া। বেলা ২টা ২০ মিনিটের দিকে দূতাবাসে পৌঁছান তিনি। দূতাবাসে আসা যাওয়ার পথে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar স্বাক্ষরিত ডিএমপি কমিশনার বরাবর চিঠি দেওয়া হয়েছে। আমেরিকার ভিসা সংক্রান্ত ব্যাপারে খালেদা জিয়া ঢাকায় অবস্থিত দেশটির দূতাবাসে যাচ্ছেন বলে দলীয় সূত্রে জানা গেছে। উল্লেখ্য, চিকিৎসকদের পরামর্শে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন অসুস্থ।